একটু দেখেন তো, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। এবং আবার ইনশাআল্লাহ আপনারা যেটা দিচ্ছি, যেটা হচ্ছে মাত্র 800 টাকা সিঙ্গেল পিস। এটা আসলে বলার অপেক্ষা রাখে না। আমি বলবো যারা নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। পুরো ম্যাচিং সালোয়ার এবং 2.5 গজ হচ্ছে সালোয়ারটা পাবেন। যদি কাটিং এ কখনো 1 ইঞ্চি হচ্ছে শর্ট হয়ে যায়, এটা বলার উদ্দেশ্য যাতে দায় দাবি না থাকে। আমরা খুব স্ট্রেট ফরওয়ার্ড এবং নিট অ্যান্ড ক্লিন। শুনেন, আমাদের পোলিও মার্কানা 39 থেকে 40 লং, লং হচ্ছে 47 থেকে 48। অর্থাৎ এখন বর্তমানে এমন ডিজাইন সেম, কিন্তু কাপড় দিয়ে হচ্ছে আকাশ দেখা যায়। আমার উন্না দিয়ে দেখেন তার দেখা যায়, দেখা যায় না, কিন্তু অনেকের বডির এই পাশ থেকে ওই পাশ দেখা যায়। এত পাতলা, এত দুর্বল, এত নর্মাল হচ্ছে জিনিসগুলা সেল করে। তা আমি বলবো আপনারা নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন। আমাদের ফ্যাক্টরি নিজের, আমাদের ডিজিটাল ফ্যাক্টরি নিজের, আমাদের এমব্রয়ডারি নিজের, সুইং ফ্যাক্টরি আমাদের নিজেদের। সো বাংলাদেশের মধ্যে আমরা যতটা কমে দিতে পারবো কেউ দিতে পারবে না। একটু দেখেন, এটা শুধু হিট না, সুপার ডুপার হিট। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। রেডিমেড, গরমের আরাম, রেডি টু ওয়্যার, অর্থাৎ রেডি করেই হচ্ছে আপনারা পরবেন মাত্র 950 টাকা। আমরা যে দামে যা দিচ্ছি একদম বাজার চ্যালেঞ্জিং। আমরা যে দামে যা দিচ্ছি একদম বাজার সর্বোচ্চ চ্যালেঞ্জিং। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন।
মোবাইল নাম্বার।
জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে ইনবক্স করেন। একটু দেখেন, ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। 38, 40, 42 এবং 46। একটা জিনিস মনে রাখবেন, আমাদের রেডিমেডগুলা আপনার body plus salwar same fabrics এবং সালোয়ার ডিজিটাল প্রিন্ট। দেখেন গলায় হাতের কাজ, নিচে হাতের কাজ। আসলে অনেকগুলো ড্রেস দেখাবো তো এর জন্য টাইম আসলে অতটা হবে না। জাস্ট ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, অর্থাৎ আগে একটা টাকা অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট আপনারা চেক করবেন, তারপর হচ্ছে নিবেন। অনেকে আছে ফেক অর্ডার করে, এটা করবেন না ভাই। এটা করলে কি হবে, আপনার অবস্থানটা নষ্ট হয়ে যাবে। ইন ফিউচারে ভালো একটা জিনিস যদি আপনার পছন্দ হয়, আমরা কিন্তু তখন আর ক্যাশ অন আপনাদেরকে দিব না। এর জন্য আমি সবসময় welcome জানাই আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
5।
যদি পারেন নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন, এটা হচ্ছে সব থেকে বেস্ট। আপনাদেরকে আমরা সবসময় সুস্বাগতম জানাই। ভাই চলে আসেন, একটু দেখেন রেটটা হচ্ছে কত, মাত্র
মাত্র 950 টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখো, এটা হচ্ছে এমব্রয়ডারি, যেটা সামনে প্লাস পিছনে। একটু দেখেন, এটা হচ্ছে সামনে প্লাস পিছনে সিকুয়েন্সের, যেটা আমরা রেট দিচ্ছি মাত্র 1200 টাকা, অনলি
1200 টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এবং প্রতিটা ডিজাইন আমাদের ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। ওন্না চওড়া, বডি কাজ, কালার আলহামদুলিল্লাহ একদম মানে নিখুঁত ফিনিশিং। ওকে, এটা একটা দেখেন, আল্লাহ মহান, মাত্র 1200 টাকা সিঙ্গেল পিস। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার লিফটের 5।
একটু দেখেন, ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। ওকে, আরো 950 টাকার আমি তিনটা ডিজাইন দেখাচ্ছি। এটা শেরওয়ানি স্টাইলে। আমাদের 70 Haji mansion, Teribazar main road, মনে রেখো ঠিক উল্টা পাশে Pathan Bazar. 70 Haji mansion, Teribazar main road, মনে রেখো উল্টা পাশে ঠিক Pathan Bazar ইনশাআল্লাহ।
Pathan Bazar,
ওকে, নেক্সট এটা একটু দেখেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, যেটা রেট হচ্ছে কত?
মাত্র 950।
মাত্র 950 টাকা সিঙ্গেল পিস, 46 সাইজ পর্যন্ত।
সাইজ হবে 38 থেকে 46 পর্যন্ত।
একটু দেখেন ডিজাইনগুলো দেখেন, কালারগুলো দেখেন। আলহামদুলিল্লাহ, নিচে হাতায়, আর এই ডিজাইনটা সবচেয়ে ইউনিক এবং সুন্দর ডিজাইন, যেটা রেট হচ্ছে কত? মাত্র সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
950 টাকা,
ওকে, এটা একটু দেখেন, মাত্র 800 টাকা, অনলি অনলি 800 টাকা, অনলি 800 টাকা।
800 টাকা।
ওকে, নেক্সট একটু দেখেন, এগুলা সামনে আরো ভালো লাগবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, এবং কিছু কালেকশন আছে যেটা মাশাল 100% ডিজিটাল প্রিন্ট, যেটা বডি প্লাস অন্যায় কাজ, কিন্তু আমরা দাম দিব লোনের দামে। মার্কেট থেকে একটা লোন কিনেন কত? 1000-1200 না? আপনি ওই দামে এটা কিনতে পারবেন, আপনি ওই দামে এটা কিনতে পারবেন মাত্র 1200 টাকা।
এটা কিনতে পারবেন
ওকে, নেক্সট দেখেন, আলহামদুলিল্লাহ ডিজাইনগুলো দেখেন, মাত্র
200,
1200 সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। ওকে, একটু ডিজাইনটা দেখেন, কাজগুলো দেখেন, এটা কিন্তু বডিতেও কাজ, সিটা সিটা করে হচ্ছে বডিতেও কাজ, যেটা রেট আমরা আপনাদেরকে দিব মাত্র 1000 সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
200।
ওকে, একটু দেখেন, আলহামদুলিল্লাহ মাত্র 1200 সিঙ্গেল পিস। আমি আপনাদেরকে আবারও বলবো যে welcome ভাই, সরাসরি চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরে কেনাকাটা করেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।